বাংলাদেশের কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়নের বাতাবাড়িয়া গ্রামের এক তরুণের নাম আলিফ মাহমুদ আদিব। একজন সাধারণ তরুণ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ: পায়ে হেঁটে সৌদি আরব গিয়ে হজ পালন করা। 2023 সালের 8 জুলাই নিজের গ্রাম বাতাবাড়িয়া থেকে তিনি পবিত্র মক্কা নগরীর উদ্দেশ্যে রওনা হন। রোদ, ঝড়, বৃষ্টি কিছুই তাকে থামাতে পারেনি। প্রতিদিন হাঁটতেন 40 থেকে 50 কিলোমিটার। বাংলাদেশ থেকে শুরু করে ভারত, পাকিস্তান, ইরান, কুয়েত, তারপর সৌদি আরব, হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে শেষ পর্যন্ত পৌঁছে যান আল্লাহর ঘর কাবা শরীফে। তার এই যাত্রা ছিল কষ্টে ভরা, কিন্তু বিশ্বাসে উজ্জ্বল। আল্লাহ যাদের ডাকেন, তাদের পথ তিনিই তৈরি করে দেন। আলিফ যেন সেই কথারই জীবন্ত উদাহরণ। এক বছর পর 2024 সালের 8 জুলাই আলিফ ফিরে আসেন নিজের গ্রামে, যেখানে শত শত মানুষ ফুল হাতে তাকে বরণ করে নেয়। সেই দিন কুমিল্লার বাতাবাড়িয়া গ্রাম ভরে ওঠে আনন্দে, চোখে জল আর গর্বে। আলিফ দেখিয়ে দিয়েছেন, সাহস, ধৈর্য আর ঈমান থাকলে পৃথিবীর কোনো দূরত্বই দূর নয়। তিনি আজ লাখো তরুণের অনুপ্রেরণা, যিনি নিজের পায়ে হেঁটে পবিত্র হজ পালন করে ইতিহাসে লিখেছেন এক অবিশ্বাস্য অধ্যায়। আলিফ মাহমুদ আদিব, ঈমান, সাহস আর ভালোবাসার প্রতীক। আল্লাহ যাদের ডাকেন, তাদের পথ কখনো বন্ধ হয় না।